আসসালামু আলাইকুম গাইস, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের বড় ছেলে রাইস, তার বার্থডে, সে উপলক্ষে আমরা চলে আসি একটি মলে। আপনারা দেখতে পাচ্ছেন নাইট ভিউ। মলটা অবস্থিত প্লেজিতে, খুব সুন্দর দেখতে। আমরা রাইসের জন্য মল থেকে নিব বেলুন, কেক, বার্থডের জন্য যা যা দরকার আমরা মল থেকে ওর জন্য নিব। আরেকটা বিষয় হচ্ছে, স্পেশালভাবে আমি রাইসের জন্য গিফট কিনে রেখেছি, যেটা যখন আমি কেক কাটবো তখন তাকে surprise দিব, সে অনেক হ্যাপি হয়ে যাবে। নু, কি করতেছো তুমি? তুমি যাবে এখানে? রানিয়া, হাই দাও। এখানে একটা বিষয় হচ্ছে, ডিসেম্বর মাস কিন্তু একটা উৎসবের মাস, যেমন ক্রিসমাস। ক্রিসমাসে তারা খুব সুন্দর করে আপনার মলকে সাজাইছে লাইটিং দিয়ে। পুরা ইউরোপকে তারাও খুব সুন্দর করে সাজায়, ট্যুরিস্ট প্লেস, আরও অনেক কিছু।
হাসো না।
বিশেষ করে বাচ্চাদের কেক দেখতে এত সুন্দর লাগতেছে, মানে ডিজাইনগুলো এত সুন্দর, খুব নাইস। তো রাইসকে বললাম, "আব্বু, তুমি একটা চয়েস করো, তুমি নাও।" সে দেখতেছে পোকেমন, স্পাইডারম্যান, ব্যাটম্যান। সে কিন্তু অনেক কনফিউজ, সে কি নিবে সে নিজেও জানে না। এসে এখানে দেখতেছে স্পাইডারম্যানের আছে, ব্যাটম্যান আছে, পোকেমন আছে, আরও অনেক কিছু আছে। সে কনফিউজ, সে কি নিবে। এত হ্যাপি, সে একবার এটা নিচ্ছে, একবার এটা নিচ্ছে। রানিয়া কি নিছে দেখি?
ওকে। তারপর আমি দিশাকে বলি, "দিশা, তুমি একটা চয়েস করে দাও।" ও নেক। তারপর দিশা দেখতেছে যে, "নূর, তুমি এটা নাও, না হলে তুমি পোকেমনের আছে, পোকেমনেরটা নাও, নাহলে ব্যাটম্যান নাও।" ওকে বলতেছে, "আব্বু, তুমি একটা চয়েস করো, আমরা চলে যাব, দেখো কোনটা নিবে।" সে ফাইনালি ব্যাটম্যানেরটা নেয়, যেটা হাতে নিছে এটা আবার রেখে দেয়, বলতেছে, "না, ঠিক আছে, আমি ব্যাটম্যানেরটা নিব।" চয়েস করছে ব্যাটম্যান।
এটা নৌকা তোলে। ব্যাটম্যান নৌকা।
ব্যাটম্যান? ব্যাটম্যান। দেখি ব্যাটম্যান। ফাইনালি ব্যাটম্যানেরটা নিছে, ব্যাটম্যানেরটা নিয়ে এসে অনেক হ্যাপি আর হাসতেছে। কি করো? চিপস। আমরা কেক টেক নিয়ে একটু বসলাম, কারণ আমরা একটু টায়ার্ড হয়ে গেছি। তারপরে এখান থেকে দেখতেছি সান্টা ক্লজ, ওইটা এখান থেকে দেখার পরে আমি বলছি, না, একটু ভিউ নিই, তারপরে এটার ভিডিও নিলাম। সব কিছু আমাদের নেওয়া শেষ, তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা বাসার দিকে চলে যাচ্ছি। Happy birthday to you. Happy birthday to you.
তোমার জন্য বাবা একটা জিনিস রাখছি, গিফট নিবে? ইয়েস। দাঁড়া, বসে থাকো, বাবা আনতেছি। ইয়ে।